আসসালামু আলাইকুম প্রিয় ডিজাইনার ভাইরা, সবাই কেমন আছেন? ফ্যাটার ডিজাইন দেখালাম। তো আজকে সেম মাদ্রাসা দিয়ে একটা সাইনবোর্ডের ব্যানার করব। তো ওনার সাইনবোর্ড সাইজ হবে যে আপনার আট ফুট বাই চার ফুট, চার ফুট নিলাম ওনার সাইনবোর্ড। তো আমরা এটাকে প্রথমে আট ফুট করে ফেলবো। তো সেম লেখাগুলো দিয়ে সেম লেখাগুলো দিয়ে আপনার এখানে আট ফুট একটা ব্যানার হবে। তো আমরা লেখাগুলো দিয়ে কি করব, প্রথমে লেখাগুলো আমরা নিচে সেম এই ডিজাইনটা রাখতে পারি, এটা নিয়ে আসলাম নিচে, এটা আমরা সেম ডিজাইন রাখতে পারি। আর এখানে আমরা ডিজাইনটা রাখবো না, যেহেতু এটা সাইনবোর্ড, অক্ষর বড় বড় লাগবে। এখানে তারিখও লাগবে না, এগুলো লাগবে না, লোগো লাগবে না, জাস্ট এই লেখাগুলো দিয়ে। তো আমরা এটা এখানে আমরা লোগোটা লোগো আর লেখা এখানে এগুলো এখানে নিলাম, উপরে বিসমিল্লাহ থাকবে। তো আমরা অন্য ব্যানার থেকে একটা বিসমিল্লাহ নিয়ে আসি, বিসমিল্লাহ নিয়ে এসে এখানে আমরা বসালাম। আর্টবোর্ডের মাঝখানে রাখবো, এটা আর্টবোর্ডের মাঝখানে রাখলাম। তো এখানে বাংলা নামটা উনি বড় চাচ্ছে, আমরা বাংলা নামটা একটু বড় করব, ঠিক আছে। তারপর এগুলো একটু আর্টবোর্ডের মাঝখানে রাখবো। আমরা এগুলো বড় করব উপরে নিচে, আমরা বড় করলাম এগুলোকে। আর এখানে আমরা এই ডিজাইনটা আর একটু উপর নিচে বড় করব, যেন লেখাগুলো আমরা বড় করতে পারি। তো মোবাইল নাম্বার, ইমেল এগুলো আমরা এই বক্সের ভিতরে বড় করে নিয়ে আসবো। আমরা নিয়ে আসলাম। তাহফিজুল এটাকে আমরা লাল করে দিব। আমরা কন্ট্রোল সি কন্ট্রোল বি দিয়ে নিচে একটা স্ট্রোক কালার দিব, স্ট্রোক কালার এখানে পাঁচ দিব। আমরা কপি করে আরেকটা কালার দিয়ে দিব।
আমরা এখানে আরেকটা কাজ করতে পারি, আমাদের যে জায়গা আছে আমরা লেখাটাকে আর একটু ছোট করব। আমরা উপরে আরবিটা চিকন করে এতটুকু দিব, ইংলিশ লেখাটা এতটুকু দিব, লোগোটা আরও বড় করে দিয়ে দিব। আমরা বিসমিল্লাহ এটা একটু উপরে রাখলাম। তো এখন এটা একটু করলাম, বড় করলাম, উপরে নিয়ে গেলাম, এই দুই বরাবর আমি লোগোটা রাখলাম, বাংলাটা বড় করলাম, বাংলা লেখা দুই দিকে আর একটু ছোট করব, এগুলো একটু ছোট করব। তো এখন আমরা আমরা ইচ্ছা করলে গ্রেডিয়েন্ট কালারটা দিতে পারি উপর নিচে। আমরা একটা গ্রেডিয়েন্ট কালার নেব, আমরা এখানে হলুদ নিতে পারি, হালকা হলুদ, হালকা হলুদ দিয়ে আমরা কালারগুলো একটু চেঞ্জ করে দিব। এটাকে আমরা নীল করে দিই, এটাকে আমরা সবুজ করে দিই। সহজে একটা সাইনবোর্ড ডিজাইন হয়ে গেল। তো কাস্টমার বলছে ফুল ব্লু কালার মধ্যে ডিজাইন করার জন্য। এটা হচ্ছে আপনার সব ধরনের কালার স্যাম্পলের মধ্যে করা হয়েছে যেন লেখাগুলো ফুটে। তো আমরা ব্লু কালার মধ্যে আরেকটা করব, আমরা আর্টবোর্ড নিব, সেম মধ্যে রাখবো, আমরা এগুলো ফেলে দিব। আমরা ফুল বোর্ডে একটা ব্লু কালার নেব, যদি কাস্টমার ব্লুর উপরে সাইনবোর্ডটা করবে। তো আমরা লেখাগুলো ফুল সাদা করে দিব। এখানে যেহেতু মূল আমার মেন আকর্ষণ বাংলা নামটা, এটাকে আমি হলুদ কালার দিব, বাকি সবগুলো ফেলে দিব, বাকি সবগুলো ফেলে দিব, এগুলোকে মাঝখান করে রাখবো। তো এখানে যেহেতু আমার নিচে জায়গা আছে, আমি একটা স্টক কালার নেব, এতটুক একটা স্টক কালার দিব যেন নিচের কালারগুলো আমার বোঝা যায়। এতটুক দিলাম, বাংলা নামটা আর একটু বড় করলাম। তো আমাদের দেখেন সহজেই ডিজাইন দুটো হয়ে গেল। এরপর আপনি এখানে কালার কাস্টমার ব্লু বলুক, সবুজ বলুক, লাল বলুক, চকলেট বলুক, কালো বলুক, যেটা বলুক, যা এখন কালার চেঞ্জ করে দিলে হয়ে যাবে। বেগুনি কালার বলুক, যে কারণ কালার বলুক। তো কাস্টমার যদি ব্লু বলছে, আমরা এখানে ব্লু নিলাম, বিসমিল্লাহ, এটা আমরা সাদা করে দিলাম।
তো ইনশাল্লাহ আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে, কীভাবে সহজে সাইনবোর্ডের ব্যানার করা হয়। তো আপনারা কোনো কিছু জানা থাকলে বা শেখা থাকলে ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও ডিজাইন পাওয়ার জন্য। তো আজ এতটুকু রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।